চারিদিকে শুধু মাছ ধরা জাল। ওয়াও, অসাধারণ, কত রং বেরঙের জাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার গন্তব্য বগুড়ার ঐতিহাসিক ধাপ সুলতানগঞ্জ হাট। হাটের শুরুতেই প্রবেশ মুখেই আপনাকে বিশাল বিশাল বটগাছ আপনাকে স্বাগত জানাবে। তো বন্ধুরা, হাটের ভিতরে প্রবেশ করি। তো হাটের প্রবেশ মুখেই আপনারা বিশাল বটগাছ সহ তার পাশেই একটি ঈদগাহ মাঠ দেখতে পাবেন। তো প্রবেশ মুখের দৃশ্যটা অসাধারণ। হাটের একটি অনন্য বৈশিষ্ট্য হলো এ হাটে সবকিছুর জন্য একটি আলাদা আলাদা জায়গা রয়েছে। যেমন শুরুতেই আপনারা দেখতে পাবেন কাঠহাটি, ফার্নিচার হাটি। তো কাঠহাটিতে আপনারা আপনাদের যাবতীয় প্রয়োজনীয় আসবাবপত্র থেকে শুরু করে গৃহস্থলীর যত পণ্য রয়েছে সবকিছুই পাবেন। তো হাঁটি হাঁটি পা পা করে আপনারা সামনের দিকে যতই এগিয়ে যাবেন, চারপাশেই বিভিন্ন রং বেরঙের পণ্য সামগ্রী দেখতে পাবেন। যাদের খাট পালঙ্ক দরকার তারাও এই হাটে সুলভ মূল্যে ক্রয় করতে পারেন। এখানকার কারিগররা বেশ দক্ষ, তারা আপনাকে অল্প টাকায় অনেক সুন্দর খাট উপহার দিবে। তো হাটের কাঠহাটির পরেই চারপাশে রাস্তার দুপাশে আপনারা বিভিন্ন হোটেল দেখতে পাবেন। এখানকার গরুর গোস্তের রান্নার স্বাদ যে একবার পেয়েছে সে সত্যি এ হাটের প্রেমে পড়ে যাবেন। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হাটটি বসেন। তো যাই হোক, আমরা জাল হাটিতে প্রবেশ করলাম। চারিদিকে রং বেরঙের জাল, ছোট জাল, বড় জাল, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের জাল আপনারা পাবেন। তো আগেই বলে রাখি, এই হাটে কারেন্ট জাল বিক্রয় একেবারে নিষিদ্ধ। তো যাই হোক, হাটটি সম্পর্কে একটু তথ্য জানিয়ে দেই। এই হাটটি প্রায় 14 একর জায়গা জুড়ে অবস্থিত। ঐতিহাসিক পুণ্যনগরী মহাস্থানগড় শাহ সুলতান বলখের নাম আপনারা অনেকেই শুনবেন। তিনি এ হাটে অবস্থান করেছিলেন। তো তার নাম অনুসারেই ধাপ সুলতানগঞ্জ নামকরণটি হয়েছে। তো অসাধারণ একটি হাট, আপনারা সত্যি মুগ্ধ হবেন। হাটের চারিদিকের অবস্থান, এটি নাগর নদীর তীরে অবস্থিত হওয়াতে এর চারপাশের পরিবেশ অনেক সুন্দর। কি নেই এখানে, আপনার প্রয়োজনীয় গৃহস্থালির যাবতীয় কিছু এ হাটে পেয়ে যাবেন।
আপনারা ঘুরতে আসলে সত্যি অবাক হয়ে যাবেন হাটের বৈশিষ্ট্য দেখে। কি নেই এখানে, প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা জায়গা। গরু হাটি, জাল হাটি, তরকারি হাটি, মাছ হাটি, ধান হাটি, আরও যা কিছু আছে না কেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা হাট রয়েছে, আলাদা আলাদা জায়গা রয়েছে হাটের। তো পরবর্তী পর্বে ক্রমে ক্রমে ধাপে ধাপে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। সেই সাথে সবাইকে রিকোয়েস্ট, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তারা আমার আইডিতে অবশ্যই ফলো দিয়ে আসবেন। আবারও দেখা হবে কোনো এক হাটে কিংবা ধাপের হাটের কোনো একটা নির্দিষ্ট জায়গায়। ধন্যবাদ সবাইকে।